আসসালামু আলাইকুম। আমাদের আফসোস লীগের প্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটশো বছর পূর্বে লক্ষণ সেনের, রাজা লক্ষণ সেনের পদাঙ্ক অনুসরণ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। কিন্তু দুঃখজনক, গত পনেরো বছর তার মাফিয়া বাহিনীর সদস্য যারা দেশে বিভিন্ন অরাজকতা তার নির্দেশে জনগণকে কচুকাটা করেছে, যাওয়ার সময় তাদের কথা গুণাক্ষরেও মনে করে নাই। আফসোস হয় শেখ হাসিনার এই মাফিয়া বাহিনীর সদস্যদের প্রতি, যার কথায় নিজের ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ আপামর জনগণের উপর অত্যাচার, অবিচার, নিপীড়ন চালিয়েছেন, কিন্তু তাদের সেই আপা তাদের কথা মনে করে নাই বিপদের সময়, তাদের ফেরে তাদের ফেলে চলে গেছেন। আজকে সেই মাফিয়া বাহিনীর সদস্যরা যারা পেরেছেন তারাও ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, যারা পারেনি তারা ইঁদুরের মতো গর্তে লুকিয়ে জীবনযাপন করছে। ধন্যবাদ সবাইকে।